এক কোক খাওয়ায়া আজকে এটা থেকে ৫,০০০ টাকা ইনকাম করবো, টাকাই টাকা। মিজান ভাই দোয়া রাখেন, আপনার মনটা খুব ভালো।
আপনার ডিস্ট্রিক্ট কই?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ফরিদপুর।
না, আঙ্গ মতো কথা হিকলেন ভাই।
না, হিকবো না, সারা বাংলাদেশ ঘুরে বেড়ায়। আর সবচেয়ে ঘটনা ঘটেই তো চাঁদপুর আর ভোলা। বাংলাদেশের যত ইতর, বদমাইশ, ফালা লোক, মুন্সি সব হইছে চাঁদপুরে। ভাই,
ভালো আবার খারাপ হবে, এক কেন মিললে আছে।
আপনার সম্পত্তিটা
কিন্তু সানপুরিয়াটা একটু সাহস বেশি, নদীর মধ্যে লাফ দিয়ে হইরা যায়, মরে না এটাই, এটা অনেকে জানে না।
একটু ওদের মানে ওদের পুরাটাই কলিজা। আমি এখনো পর্যন্ত একটা প্রশ্নের উত্তর পাই নাই।
কোনটা ভাইয়া?
আপনি বাথরুম ধরলে কি করেন?
ওই যে চুরি করে হলে জায়গা নিচে দিয়া, ওই যে ওই সাইডে আছে, পাম্পে পাম্পে 1 মিনিট লাগে।
এখানে কোথাও টয়লেট আছে? যাক আলহামদুলিল্লাহ।
ওই যে।
মিজান ভাই, আপনার সম্পত্তি পেলে গরু খাওয়াবেন বলছেন, আমি কি আমার ওয়াইফকে নিয়ে আসা খাইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরি ফিরি।
অনুমতি দিবেন তো? একটু সুনজর দিয়েন, বউ আসলে একটু ভাব সাপ থাকে তো, তখন এমনি লাত্তি দেয় না এলে সমস্যা নেই, কিন্তু বউ নিয়ে এলে তখন একটু আদর যত্ন করে।
আমার জায়গা জমিন যেদিন মাপজোক করে দিব প্রশাসনে, এর 2 দিন পরে আমি করলাম।
হ্যাঁ, ভাইরালের কারখানা হচ্ছে মিজান ভাই। এই যে দেখেন পিছনে, ওনার কারণে অনেক উপকারও হচ্ছে মানুষের, ইউটিউবারদের কিছু ইনকামও হচ্ছে, এটা সত্য কথা। আমারও টাকা আসতেছে, উনিও ইনকাম করতেছে। আবার এই যে দেখেন একজন কোকের ব্যবসা শুরু করছে, আজকে না হইলো ২,০০০ কোক বিক্রি করছে। আপনি তো মানবতার ফেরিওয়ালার মতো খাবার ফিরে দেন। হ্যাঁ রে, আমি একটা কোক চাইছি, আমার অর্ধেক দিছে।
নিচের তনে কে একটা ভিডিও নিয়ে আবার ঘরে বউরে নিয়ে বানায়, এটা কি আছে নি খেয়াল নাই।
হ্যাঁ
পিছের তনে একাই নিয়ে যায়, আবার ঘরে বউরে নিয়ে ভয়েস দিয়ে বানাইবো।
আছে। ভিউয়ের জন্য, ভিউয়ের জন্য নিজের ওয়াইফকে ন্যাংটা করতেও ছাড়ে না কিছু কিছু লোক আছে, সবাই না, অধিকাংশ লোক আছে।
ভাই একটু জায়গা দেন, ওটা সামনে।
তার ভেতরে নাম্বার 1 হচ্ছে বিপি, ইমরান বিপি।
আপনি তো লম্বা আছেন, আপনি পিছনে খারাপ তাইলে। ভাই, এটা নিয়ে একটু মানে কথা বলি।
আচ্ছা, ভাইরালের কারখানা, ভাইরালের কারখানা কেন বললাম?
এটা কার? এটা কার? এটা
দেখেন ওনার এখানে শুধু যে খাবার খেয়ে যায় ব্যাপারটা তা না, এই লোকটা হারায় গেছে, চেহারাটা একটু জুম দেন সবাই।
এই পর্যন্ত 4-5 জন পাওয়া গেছে এরকম হারেন না।
আচ্ছা, এই লোকটাকে আপনারা একটু ভাইরাল করেন, যেন মিজান ভাইয়ের সাথে এই লোকটাকে খুঁজে পেলে উনি ব্যবসা করে যতটুকু না আত্মতৃপ্তি পাবে, এই লোকটাকে খুঁজে পেলে উনি মনে একটু শান্তি পাবে।
হ্যাঁ না, হ্যাঁ এটাই। আমি আরো 4-5 জনে পাইছি এরকম, আর না জানি না। যদি কোনো ভাই এই ভাইয়ের সন্ধান পাইয়া থাকেন, তাকে উপযুক্ত সম্মান করা হবে।
পুরস্কার। না, আমার তরফ থেকে যদি একে খুঁজে দিতে পারে কোনো লোক, তাকে আমার তরফ থেকে ২০,০০০ টাকা দিব, আমি মামুন দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই লোকটাকে যে খুঁজে দিবে, আমার ইনকাম থেকে আমি তাকে ২০,০০০ টাকা সম্মানই দিব।
আমিও কালকে কইছিলাম দিমু, এতারা মুখ দিয়ে কথা বাইর করে না।
কোন জায়গা থেকে হারাইছে?
আমি আপনার আগে কালকে এলাইছি।
কত দিবেন?
আমি কইছিলাম প্রথম ভাই 10,000 10,000।
অনেক কই এত বিপদে পড়ে লাইছি, একটু দেখি কমান যায় নাকি আমার লাগে শরীর।
ঢাকার বাইরে না।
কত?